আসসালামু আলাইকুম, কুকিং স্টুডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপি মাত্র পাঁচ মিনিটে তৈরি একটি সকাল বিকালের ঝটপট পাউরুটির নাস্তার রেসিপি। এখন আমরা সবাই ব্যস্ত থাকি, এই ব্যস্তময় জীবনে ঝটপট বানিয়ে নিতে পারেন এই হেলদি নাস্তাটি। খেতেও হয় দারুণ স্বাদের, সময়ও লাগে খুব কম। আজকের এই ঝটপট নাস্তাটি বানানোর জন্য আমি এখানে পাউরুটি স্লাইস নিয়েছি চার পিস। এখন এগুলোকে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। পাউরুটি আর ডিম আমাদের হাতের কাছে সব সময় থাকে। এদিকে একটা বড় সাইজের পেঁয়াজ চপ করে নিচ্ছি, একটা টমেটো মিহি কুচি করে কেটে নিচ্ছি। স্বাদ মতো কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। ধনে পাতাগুলো খুব মিহি কুচি করে নিচ্ছি। এখন একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, এক চা চামচ গোলমরিচ গুঁড়া দিচ্ছি। এখন এগুলোকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণ ধনে পাতা দিচ্ছি, আবার একটু করে মিক্স করে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যান নিয়ে ওই প্যানের মধ্যে পাউরুটি টুকরোগুলো নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ফেটে রাখা ডিমগুলো দিয়ে ভালো করে পাউরুটির সাথে মিক্স করে নিতে হবে। তারপর একটা স্পেচুলার সাহায্যে সুন্দর করে চেপে শেপ দিয়ে নিচ্ছি। এখন উপর থেকে পছন্দ মতো টপিংসগুলো দেওয়ার পালা। দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে চিকেনও দিতে পারেন, তবে চিকেনটা আগে থেকে কুক করে নিতে হবে। এবার উপরে একটা স্লাইস চিজ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। আর সাইড থেকে দুই চা চামচ বাটার দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে চুলার আঁচ লোতে রেখে ছয় সাত মিনিট বেক করে নেব। ছয় সাত মিনিট পর দেখুন চিজগুলো মেল্ট হয়ে গেছে। এখন উপর থেকে কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার সার্ভ করে নেয়ার পালা। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।